যাবেন। ধরেন আপনি যাকে বিয়ে করবেন তার বয়স কেমন হবে?
উম জাস্ট আমি বয়স দিয়া না, আমার দরকার হইছে সে সব থেকে ভালো থাকে, তার ব্যবহারটা ভালো থাকে, এটাই, আর কিচ্ছু না।
মন মাইন্ডটা ভালো, মন মাইন্ড।
এই জন্য আর ওরকম বাড়ি গাড়ি ওরকম না, আমার সবচেয়ে শুধু তার ব্যবহার, তার চরিত্র, তার আমার কষ্টগুলো যে অনুভব করতে পারে।
জি জি, আপনার কথা একদম মানে একদম যুক্তি আছে যে। বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দুইটা চারটে বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, যার এই পৃথিবীতে কেউ নেই, সে চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। জানি না ভাই এই আপু কার কপালে আছে, হয়তো অল্প দিনের মধ্যে এই আপুর বিয়ে শাদী হয়ে যাবে। এই আপুর নিজের মুখের কথাই কি ভাই দিন আনে দিন খায়, এরকম একজন মানুষ আমি চাই। আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যে দেখতে অনেক কালো তার জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। অনেক ভাইরে আমাদেরকে কমেন্ট করে বলেন, রাজু ভাই আপনার কেন ফোন নাম্বার পাই না? ভাই আপনি ফুল ভিডিও দেখেন না, সেই কারণে আমার ফোন নাম্বার পান না। প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেয়া থাকে। চলুন এই আপু কি বলে ফুল ভিডিও দেখে আসি। তো আচ্ছা আপু, আপনার নাম কি?
পারভিন আক্তার।
পারভিন আক্তার। আপু দেশের বাড়ি কোথায়?
ভোলা।
ভোলা জেলায়। এখন আছেন কোথায়?
এখন আছি বর্তমানে খিলক্ষেত।
কি করেন ওইখানে?
ওই কিচ্ছুই না, আমার ভাই থাকে, ভাবি থাকে, বোন থাকে, আমরা কিচ্ছু করি না।
ও আচ্ছা। এমনি আপুর বয়স কত এখন?
হ্যাঁ,
বয়স চলতেছে কত?
আমি তো জানি না রে ভাই,
না, সে আপনি সত্যি কথা বলেন, যা বয়স তাই বলেন।
সত্যি আমি জানি না বয়সের বিষয়ে, আমি এগুলো আমাকে আইটেম
কত হবে? কত হবে আনুমানিক?
আমার আইডি ধরেন 27, 25 হবে, 27 হবে।
30 হবে, 30। ঠিক আছে।
স্বাস্থ্যের কাছে আমার আইডেন্টি কার্ড আছে, এই আমার স্বাস্থ্যের স্বাস্থ্য তো কত কমে এলেছে, আগে অনেক স্বাস্থ্য।
আচ্ছা আচ্ছা, আপনার কয় ভাই বোন আপনারা?
সত্যি কথা বলবো,
হ্যাঁ,
আমরা 7 বোন,
7 বোন। ভাই নাই?
3 জন।
10 ভাই বোন। ভালোই তো, খারাপ কোথায়, গোষ্ঠী বড় আছে।
তরকারি মরকারি নামাইয়া ফেলে তুমি ই করো।
আপুর কয় ছেলে মেয়ে?
এক ছেলে।
আর? শুধু এক ছেলে, আর কেউ না? ভাইয়া কি করে? ভাইয়া কি করে?
না, আমার হাসব্যান্ড নাই।
ও,
মোবাইলে কথা একটা জর্দালে।
আচ্ছা। ভাইয়া ভাইয়া কি মানে আপনার ছেড়ে চলে গেছেন, আপনি তারা ছেড়ে দিছেন ফোনটা?
হুম, না, আমার ইচ্ছা মতন আমার বাবা-মা বিয়ে দেয় নাই। আমার ইচ্ছা মতন আমি নিজে বিয়ে বইছি।
হ্যাঁ।
তো ওই ছেলে ভালো ছিল কয়দিন পরে নিশা পানি, নিশার জগতে ডুববে থাকতো। নিশা জিনিসটি হ্যাঁ অতিরিক্ত। তো এরকম করে কেস মামলাতে হেছিল। জেলখানা থেকে হ্যারে ছাড়াই আনছি, আমার বাবাই আনছে, আমি আনছি। পরে যখন জেলখানায় থাকে তখন কইতো কি যে আমি ভালোই হয়ে যাব। আসলে হেই যেই সেই। পরে আমি নিজে চলে আসছি আজকে ৬-৭ বছর।
আচ্ছা। তা আপনাকে সমস্যা নাই, আল্লাহ যদি কপালে লিখে থাকে ভালো কিছু হবে, ভালো ঘরে বিয়ে হয়ে যাবে, সমস্যা নাই, আল্লাহ ভরসা। আর আমি আপনার একটা ভাই, সমস্যা নাই।
না ওরকম যে ওরকম কিছু কেন আমি বলি। আমার এনে কি আপনার সাথে মন চাইছে কথা বলবো, মন চাইলে কথা বলবো না। এরকম আমাদের পেশাও না, নেশাও না। আমরা কিন্তু গ্রামের মাইয়া।
হ্যাঁ।
আর সবচেয়ে বড় কথা হইলো যে মানুষ হুম, বাবা-মা আছে।
মা বাবা তো বেঁচে আছে না? মা বাবা বেঁচে আছে না? হ্যাঁ, শোনেন, এমন কিছু করব আমরা মানুষ মরার পরেও যাতে বলে যে না রে লোকটা কত ভালো ছিল, বুঝছেন?
আমার
সেটাই।
এটাই না, আমার বাবা-মা আছে। আমি আমার বাবা-মার কাছেই থাকি। আমার বাবা-মার কাছে আমি সবসময় থাকি। বাবা-মার বাড়ি থাকি। আমার ছেলে-মেয়ে। এটাই আর
এখন আপনার ছেলে বয়স কত?
৯ বছর।
৯ বছর। যদি কোনো ভাই ছেলে সহ আপনাকে মেনে নেয়, ছেলে সহ, মানে অনেকে আছে না বউ মারা গেছে, বউ চলে গেছে, ছেলে সহ যদি মাইনে নেয়,
না, না আমার ছেলে লাকি। আমার ছেলে কখনো না। আমার ছেলে আমার ছেলের পড়ালেখা, তারপরে খাওয়া-দাওয়া, স্কুলের পোশাক-টোশাক ইত্যাদি সবকিছু আমার ফ্যামিলি চালায়। আমার বোনেরা চালায়, আমার বোনেরা চালায়। ওরকম আমি ওরকম চাই না যে ছেলেকে নিয়ে একটা কিছু করব। ওই জিনিসটা আমার কাছে
আর তাহলে তাহলে আপনি যাকে বিয়ে করবেন, মানে ছেলেকে বাড়ি রেখে যাবেন,
হুম।
ছেলেকে বাড়ি রেখে যাবেন, ধরেন আপনি যাকে বিয়ে করবেন তার বয়স কেমন হবে?
উম জাস্ট আমি বয়স দিয়া না। আমার দরকার হইছে সে সবদিক থেকে ভালো থাকে, তার ব্যবহারটা ভালো থাকে।
মন মাইন্ডটা ভালো, মন মাইন্ড।
এটাই আর কিচ্ছু না। এইজন্যই আর ওরকম বাড়ি গাড়ি ওরকম না। আমার সবচেয়ে শুধু তার ব্যবহার, তার চরিত্র, তাও আমার কষ্টগুলো যে অনুভব করতে পারে।
জি, জি। আপনার কথা একদম মানে একদম যুক্তি আছে যে অনেকে আছে বাড়ি গাড়ি দেখে বিয়ে করে। হ্যাঁ, অনেকে আছে মনটা দেখে বিয়ে করে। বয়স কোনো বিষয় না, কিন্তু দেখতে শুনতে মোটামুটি দেখা যায় কি আপনাকে সে মন থেকে ভালোবাসবে। ঠিক আছে? সারা জীবন আগলে ধরে রাখতে পারবে। এরকম একজনকে জীবনসঙ্গী করবেন যে সারাটা জীবন পার করতে পারবেন।
হুম, এটাই। কিছু ছেলেরা আছে তাদের কষ্ট বলতে পারে না, কষ্ট বুকের ভিতরে চাপা দিয়ে থাকে, বা কিছু মেয়েও আছে।
হ্যাঁ,
তো আমি ওরকম গাড়ি বাড়ি টাকা পয়সা কখনো সুখ দেয় না। সুখ হইছে ২ জনের ভিতরে।
হ্যাঁ।
তো আমি আমি চাই যে আমাকে বিশালভাবে ভালোবাসুক, তারও আমি বিশালভাবে ভালোবাসি। এই জিনিসটি সবসময়।
জি। এখন আপু ধরেন আপনি যাকে বিয়ে করবেন ধরেন, সে ধরেন গরিব কিন্তু মন মাইন্ড ভালো, এরকম হলে তো চলবে, তাই না? অনেকে আছে আপনার শুনেন, এই যে আপনার একটা বেবি আছে, তার যদি বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বাচ্চা আছে, অনেক বাচ্চাগুলো তো আপনার মনে করতে হবে আমার নিজের বাচ্চা, ঠিক না?
হুম।
এই জন্য আপনি
হ্যাঁ, এটাই। কেন আমরা তো মা, আমরা তো মা জাত।
হ্যাঁ,
আমরা তো মেয়ে মানুষ। আমরা তো পোলাপানের কষ্ট বুঝি যে একজন মা হয়ে আরেকজন মার কষ্টটা বোঝে। কিন্তু যে হয় না সে কখনো বুঝবো না। যে কোথায় পোলাপানের কষ্টটা অনুভবটা ওই জিনিসটা কখনো বুঝবে না। এটাই। আমার কিছু নাই যে আমি কিছু করব বাড়ি গাড়ি টাকা পয়সা দিয়ে না।
সেটাই, হ্যাঁ।
আমার দরকার শুধু যে সে আমাকে অন্ধের মতন ভালোবাসুক।
হ্যাঁ,
তারা আর যে আমি অন্ধের মতন ভালোবাসি। বিশ্বাসটা যে থাকে। একজনের উপর একজনকে যে ওই জিনিসটা যে থাকে যে ১ মিনিটের জন্য যে বিশ্বাসটা যে হারায় না। এটাই হইছে ভালোবাসা।
হ্যাঁ, আপনার কথা হলো সারাটা জীবন আপনার কষ্ট দুঃখ যাই থাক সবসময় পাশে থাকবে, আপনাকে ছেড়ে যাবে না, আপনাকে কোনো সময় সন্দেহ করবে না।
কিন্তু ভালোবাসা এটাই।
আপনার কথা যুক্তি আছে আপু। অনেকগুলো বিয়ে শাদী হয়েছে আমাদের মাধ্যমে, ঠিক আছে, অনেক অনেক, কিন্তু আমরা চাই একজন লোক সুখে থাক। একজন আমি চেষ্টা করি কি জানেন, আমার কাছে যে আপু আসে আমি চিন্তা করি সে আমার একটা বাম হাত কিংবা একটা ডাইন হাত। একটা ভাই যদি আমার কাছে আসে আমার মাধ্যমে বিয়ে শাদী করতে, আমি মনে করি সে একটা মানে আমার একটা হাত।
হুম,
হয়তো আপনি আমার ডাইন হাত, সে আমার বাম হাত, কিংবা সে আমার বাম হাত, আপনি আমার ডাইন হাত, দুইটাই কিন্তু আমার হাত। কেউ কিন্তু যে হাতে চিমটি দিব ওই হাতে কিন্তু ব্যথা লাগবে, ঠিক না? আমরা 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 চেষ্টা করি যে সবাই সুখে থাক, ঠিক আছে, সারাটা জীবন আমাদের জন্য একটু দোয়া করুক, এটাই।
হুম।
আমরা এই যে আপুদের কাছ থেকে টাকা পয়সা নেই না, ভাইদের কাছ থেকে খুশি হয়ে যে যা দেয় তাই নেই, না দিলে না নেই। যারা অসহায় এতিম এদেরটা ফ্রি। আর বিয়েতে 2-4 টাকা খরচ হইলে আমার নিজের পকেট থেকে করি, চেষ্টা করি যে ভালো কিছু মানুষকে উপহার দেওয়ার জন্য, ঠিক আছে।
আমি
আচ্ছা আপনি এই কত আছেন, ওয়েট আছেন কত, ওজন আছেন কত?
এটা বলতে পারি না। কিন্তু যে ওজন কত আছে।
কিন্তু আপনার শরীর স্বাস্থ্য অনেক ভালো, এটা ঠিক আছে, এইটা বলতে হবে। শরীর স্বাস্থ্যটা ভালো, গায়ের রংটা ফর্সা, ভাল লাগে। আপনার হাসিটা দারুণ, বুঝলেন? আপনি সবসময় কষ্টের মাঝে থাকলেও হাসি খুশি থাকেন।
কি?
আপু শুনেন, আপনাকে যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে এক মাসের মধ্যে বিয়ে শাদী করাই দিব। মিষ্টি খাওয়াবেন তো? মিষ্টি তো খাওয়াবেন?
না, ওরকম ওরকম এই একটা জিনিস কি, যে জীবনে কিছু চাইবো কিছু পাইবো ওরকমই নাই।
আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, শুনেন, ভালো একটা বর পাবেন, ভালো একটা ঘর পাবেন, ঠিক আছে, মন মাইন্ড ভালো, তাহলে কি মিষ্টি খাওয়াবেন আমাকে?
না, মিষ্টি খাবো না। সারা বছর অথবা আপনার সাথে আমার ওই জিনিসটা থাকা যাবে যে আপনি জীবনে আর যে জিনিসটা আমার বাবা-মায়ের যে জিনিসটা আমার ফ্যামিলি করতে পারে নাই, সেই জিনিসটা আপনি করছেন। এটুকু আপনাকে আমি আর কিছু মিষ্টি না, আপনাকে আমি সম্মান দিতে পারবো। জাস্ট আপনাকে আমি
সেটাই, এত ফাজলামি করি আপনার সাথে, মিষ্টি খাই নাকি ফাজলামি করি। আপনি আমার জন্য দোয়া করেন, আপনার জন্য আমি এক মাসও লাগবে না, আল্লাহ যদি আপনার কবুল করে রাখে, কপালে লিখে থাকে, আশা করি যেহেতু আপনার সাথে আমার পরিচয় হয়েছে, পরিচয় যেহেতু হয়েছে, আপনি আমার অনেক ভিডিওতে কমেন্ট করছেন, আমি পরে বুঝতে পারলাম যে আপনি আমাকে অনেক দিন ধরে যোগাযোগ করার চেষ্টা করতেছেন।
হুম।
আপনি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছেন কতদিন হবে?
আমি আপনারে অনেকদিন, কিন্তু একটা মানুষ যদি গুরুত্ব না দেয়, তার মানে যদি
আমি আসলে, আপনি তো বুঝেন নাই, আমাকে অনেক SMS করে, কয়জনের সাথে কথা বলতে পারি আপনি একটু বলেন তো? আপনি তো ভাবেন যে আমি একাই মনে হয় করতেছি।
না, না, না। এটা ভুল। যে ব্যবসা করে সে ব্যবসার দিকে দুর্বল হয়ে থাকে। যে ব্যবসাটা কখন ভালো হবে, কখন বা খারাপ হবে। যখন আপনি একটা ভিডিও বানান, যখন গান, যখন যে কিছু আপনি ছাড়েন, ওই জিনিসটা নিয়ে আপনি ব্যস্ত থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে কি আমি আপনাকে বলবো যে আপনি আমার সাথে কথা বলেন না, কল দেন না, মেসেজের উত্তর দেন না? না। আমারও বুঝতে হবে সে ব্যস্ত থাকে। তারে আমি কেন এত বিরক্ত করব? সে যদি একদিন না একদিন।
আমি ধরেন শুনেন, আমি এক সাইড দিয়ে গান করি, ওইখান থেকে আমার ফোন আসে। দ্বিতীয় সাইডে যে ম্যারেজ মিডিয়ায় কাজ করি, এই ছেলে মেয়েদের বিয়ে দিয়ে থাকি, ওই সাইড থেকে ফোন আসে। মানে দুইটা সাইড থেকে ফোন আসে, তাও আমার একটা চ্যানেল না, নিজের দুইটা চ্যানেল, দুইটা চ্যানেলে একদম সর্বনিম্নে 2000 ভিডিও। এক এক ভিডিও থেকে এক একজন ফোন দিলে প্রতিদিন 2000 ফোন আসে, কয়জনের সাথে কথা বলতে পারি বলেন?
হ্যাঁ, আপনার তো বিজনেস রে ভাই। <chuckles> আমরা কি
<chuckles> আবার ব্যবসা বাণিজ্য আছে, ঠিক আছে, সবগুলোই টেকেল দিতে হয়। তো এই জন্য আপু কষ্ট পাবেন না, আপনি আমার অনেকবার যোগাযোগ করতে গেছেন, মানে চেষ্টা করছেন, কিন্তু হয়তো হয়েছে।
না, পাগল এগুলা নিয়ে কোনো কষ্ট নেই। এটা নিয়ে এগুলা যদি নিয়ে কষ্ট।
তা আপনি ঠিক আছে আপু, আপনি আমার জন্য দোয়া করেন, আজকে শুক্রবার একটু পরে নামাজে যাব, দোয়া করেন, ঠিক আছে? এইটি হবে, আপনাকে আমি আশা করি আমার দ্বারা ভালো কিছু হবে, আল্লাহ ভরসা, বুঝছেন?
ইনশাল্লাহ আমি আশা করব যে আমি জীবনে অথবা আর কিছু না পারি, যে সুন্দর একটা মন, সুন্দর একটা জীবন, সুন্দর আমার জীবনে সুন্দর একটা পৃথিবী আসুক। সারা পৃথিবীতে সারা জুড়ে আছেই, কিন্তু আমার জীবনে যে সুন্দর একটা পৃথিবী আসুক, এটাই আমি আশা করবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এমন একজন মানুষ আসবে আপনার দুঃখ কষ্ট সবকিছু ভুলাই দেবে, পিছনে যা আছে, যদি আল্লাহ বাঁচায় রাখে। ঠিক আছে। আর যাকে বিয়ে করবেন অন্ততপক্ষে কিছুদিন কথা বলে নেবেন আগে, বিয়ের আগে কয়েকদিন কথা বলে মন মাইন্ড দেখবেন কেমন, বুঝছেন? যদি দেখেন ভালো, ঠিক আছে, তাকে বিয়ে শাদী হয়ে যাবে তার সঙ্গে। ঠিক আছে আপু, তো আল্লাহ ভরসা, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
আপনি ভালো থাকেন।
ওকে,
কল রাজু ভাই কল দিন মাঝে মাঝে, খোঁজ খবর নিয়েন।
অবশ্যই অবশ্যই, আপনি আমাকে মাঝে মাঝে খোঁজ খবর নিয়েন, আল্লাহ ভরসা।
ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, শুনলেন আপুর কথা। আপুর মন মাইন্ড খুবই ভালো। আপুর কথা কি ভাই, একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করব, কিছু না থাক, প্রয়োজন হয় আমরা দুইজনেই কাজ করে খাবো, তবে হ্যাঁ মন মাইন্ড ভালো হতে হবে। আরেকটি কথা বলি বন্ধুরা, যারা আমার সদস্য আছেন এই আপুর সঙ্গে সময় কাটাবেন এরকম কেউ ভাই আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠাবেন না। যারা আমার সদস্য আছেন তারা স্ক্রিনশট মেরে যারা বিয়ে শাদী করবেন, সংসার করবেন, সারাটা জীবন এই আপুর পাশে থাকবেন, তারা শুধু স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিবেন। সর্বোচ্চ আমি চেষ্টা করব আপনাদের সাথে যোগাযোগ করাই দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01726857266, 01785930510। দর্শক বন্ধুরা ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।